আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বর্তমান বাজারের রডের দাম কত তা জানব। রড কেনার সময় আপনারা অবশ্যই ভালো মানের রডটি কিনবেন। যদিও ভালো মানের রডের দাম একটু বেশি, তারপরও আপনারা কখনোই কৃপণতা করবেন না, কারণ একটি ভালো মানের রড আপনাকে নিরাপদ টেকসই বাড়ি উপহার দিতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়ি তৈরি করার জন্য একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। বর্তমান বাজারে প্রতি কেজি CSRM রডের মূল্য 68 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি PHP রডের মূল্য 68.70 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি ASBRM রডের মূল্য 65.5 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি GPH ইস্পাত রডের মূল্য 67.5 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি ZSRM রডের মূল্য 65 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি আনোয়ার ইস্পাত রডের মূল্য 67.5 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি RRM রডের মূল্য 65 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি BSI রডের মূল্য 64 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি AKS রডের মূল্য 70 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি SCRM রডের মূল্য 65.5 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি PSRM রডের মূল্য 67 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি RSRM রডের মূল্য 68.5 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি KSRM রডের মূল্য 71 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি SSRM রডের মূল্য 69.5 টাকা। বর্তমান বাজারে প্রতি কেজি BSRM রডের মূল্য 73.5 টাকা। বর্তমান বাজারে কোন বালুর দাম কত?
ভালো বালু 1 স্কোয়ার ফিট 25 টাকা হারে বিক্রয় করা হচ্ছে এবং 100 স্কোয়ার ফুট ভাড়া সহ 3000 টাকার আশেপাশে বিক্রয় করা হচ্ছে। ধুলা বালু 1 স্কোয়ার ফিট 3 টাকা হারে বিক্রয় করা হচ্ছে এবং 100 স্কোয়ার ফিট ভাড়া সহ 800 টাকার আশেপাশে বিক্রয় করা হচ্ছে। এখন আমরা জানব বর্তমান বাজারে ইটের দাম। ভালো ইট, একটি ভালো ইট 8 টাকা হারে বিক্রয় করা হচ্ছে, অর্থাৎ 1000 ভালো ইট 8000 টাকা হারে বিক্রয় করা হচ্ছে। পিকেট বা খোয়ার ইট, একটি পিকেট 60 টাকা হারে বিক্রয় করা হচ্ছে, অর্থাৎ 1000 পিকেট 7000 টাকা হারে বিক্রয়। বাজারে বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগ 440 টাকা থেকে 450 টাকা হারে বিক্রয় করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ ক্রাউন সিমেন্ট 460 টাকা থেকে 470 টাকা হারে বিক্রয় করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ 5 রিং সিমেন্ট 430 টাকা থেকে 440 টাকা হারে বিক্রয় করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ 7 রিং সিমেন্টের দাম 450 টাকা থেকে 460 টাকা হারে বিক্রয় করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ কনফিডেন্স সিমেন্টের দাম 430 টাকা থেকে 440 টাকা হারে বিক্রয় করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ লাক্সি সিমেন্ট 400 টাকা থেকে 410 টাকা হারে বিক্রয় করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ প্রিমিয়ার সিমেন্টের দাম 410 টাকা থেকে 420 টাকা হারে বিক্রয় করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ হোলসিম সিমেন্টের দাম 450 টাকা থেকে 460 টাকা হারে বিক্রয় করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ শাহ সিমেন্ট 430 টাকা থেকে 440 টাকা হারে বিক্রয় করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ সুপার সিমেন্ট 420 টাকা থেকে 430 টাকা হারে বিক্রয় করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ আকিজ সিমেন্ট 440 টাকা থেকে 450 টাকা হারে বিক্রয় করা হচ্ছে। বর্তমান বাজারে প্রতি ব্যাগ মেঘনা ডিলাক্স সিমেন্ট 440 টাকা থেকে 450 টাকা হারে বিক্রয়।